Ausek five K full H D hundred twenty F P S A video record করতেছি দিনের বেলা। আমরা দেখতে যাচ্ছি দিনের বেলা এটা পারফরমেন্স কেমন। আর এটার অডিও সাউন্ডটা নিয়ে একটু আমার অসন্তোষ। অডিও সাউন্ডটা গতকালকে নাইট ভিউতে যখন করলাম দেখলাম অডিও সাউন্ডটা প্রচুর ঘের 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 করতেছিল, যেটা মোটেও আমার কাছে পছন্দ হয়নি। তো এটা দেখি। আমরা এখন জাস্ট আপাতত ক্যামেরা রিভিউটাই করতেছি, কারণ অনেক ভাই ব্রাদার অ্যাকশন ক্যামেরা কোনটা কিনবে বুঝতেছে না। তো আমি যেহেতু কিনছি আমি একটু জানাই দিই, জানাই দিলে কি হবে সবার জন্য একটু সহজ হবে যে ক্যামেরাটা আসলে কেন আমার জন্য ঠিক হবে কিনা। গোপ্রো তো আর বাজেটে নাই, তো যারা বাজেট কম তারাই কিন্তু টেনশন বেশি করে। আর শোরুমে গেলে তো এইভাবে দেখায় না যে অ্যাকচুয়ালি এটা পারফরমেন্স কি, অ্যানিমেটেড ভিডিওগুলোই দেখায়, হ্যাঁ, যেটা কোম্পানি থেকে দেয়া আছে ওই ভিডিওগুলোই দেখায়। আচ্ছা, আমরা এখন হচ্ছে হানিফ ফ্লাইওভারে, হানিফ ফ্লাইওভার আমরা ঘুরে পার দিয়ে উঠছি। তো হানিফ ফ্লাইওভার আজকে বৃহস্পতিবার, ফেব্রুয়ারি মাসের খুব সম্ভবত বারো তারিখ অথবা তেরো তারিখ, খেয়াল নেই এক্সাক্ট এখন। তো হানিফ ফ্লাইওভারের উপর এখন প্রচন্ড জ্যাম থাকে। হ্যাঁ, হানিফ ফ্লাইওভারের উপর এখন প্রচন্ড জ্যাম থাকে, মানে এটার কারণ কি, পুরো ফ্লাইওভারটা করে আমাদের কি লাভ হইল? ফ্লাইওভারটা করে আমরা কি সুবিধা পাইলাম? এখন প্রচন্ড জ্যাম থাকে, অবশ্য আপনারা দেখতে পারবেন আজকে আরো বৃহস্পতিবার, মানে অনেক সময় নেই। এই দেখেন আজকে কি অবস্থা। Ausek five K.